হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? And welcome back to my channel. আর দেখো আজকে আমার এই জবা গাছটাতে কতগুলো ফুল ফুটেছে। আজ সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে আমার অলরেডি রান্না টান্না করা হয়ে গেছে। তো এখনও ঘরে মশারি টানানো রয়েছে, কারণ বাবু ঘুমিয়েছিল। আর ওই যে দেখো বাবু আজকে উঠে পড়েছে, উঠে একা একা খেলছে আর আমাকে আওয়াজ দিচ্ছে যে মা তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো বলে চেঁচাচ্ছে। মানে ও তো এখন বলতে পারে না, ও জাস্ট আউ করে আওয়াজ দেয়। তো এখন আমি চলে এসেছি, এখন মশারি টশারি খুলে বিছানা টিছানা গুছিয়ে এখন বাবুর সাথে টাইম কাটাবো। এতক্ষণ ছেলের সাথে খেলছিলাম, ও ঘুম থেকে উঠলে ওকে ফ্রেশ করে দিলাম, তারপর ওকে খাইয়ে দিয়ে ওর সাথেই খেলছিলাম, একটু কথা টথা বলছিলাম। তো তার মধ্যে তিনটে চারটে বন্ধুকেও ফোন করেছি, বন্ধু বান্ধবীদের ফোন করেছি, একটু দরকার ছিল। তো এখন ভাবলাম ও ঘুমাবে, কিন্তু ও আর ঘুমায়নি। ওই যে দেখো ও এখনও খেলছে, তাকিয়ে আছে, তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে। তো এখনও ঘুমায়নি। তো এখন আমি যাবো আবার হচ্ছে ওর বাবুর বাবার খাবারটা গোছাতে। তো খাবার গুছিয়ে রাখবো, এসে নিয়ে যাবে। মানে নিয়ে যাবে বলতে কি, কেউ গিয়ে একটু কিছুটা দূর পৌঁছে দিয়ে আসবে, সেখান থেকে নিয়ে যাবে, বাড়িতে আর আসবে না এখন। তো চলো গিয়ে খাবারটা গুছিয়ে নিই। তো এই যে দেখো টিফিন বক্স, টিফিন বক্সটা নিয়ে এখন আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। তো গিয়ে এখন খাবারটা গুছিয়ে নেব। বরের খাবার গোছানো হয়ে গেছে, আর এখন আমার একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করছে, তো তার জন্য আমি একটা লাড্ডু নিয়েছি, এখন লাড্ডুটা খাবো। লাড্ডু খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কার লাড্ডু খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করো। আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, ওই যে ওই দেখো ওকে শুয়ে দিয়েছি, কোলবালিশ নিয়েও ও শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে। তো এখন আমার পায়ে চাকা লাগিয়ে আমার সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হবে। তো সবার প্রথমে যাব, এই যে দেখো গামলা, এই যে দেখো গামলার মধ্যে ওর কাঁথা কাপড়গুলো রয়েছে, ওগুলো ধোবো, তারপর ঠাকুরের বাসন ধোবো, আমি স্নান করবো, পুজো দেবো। এখনও পর্যন্ত আমি খাইনি সকাল থেকে, একটু দেখলে শুধু একটা লাড্ডুই খেয়েছি, তো এখনও ভাত খাইনি। তো চলো তাড়াতাড়ি করে গিয়ে আগে কাঁথা কাপড়গুলো কেচে ধুয়ে রোদ্রে দিই, নাহলে আবার শুকাবে না। আজকেও ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে আছে।
জামা কাপড় কাচতে গিয়ে দেখি ঘোষ চলে এসছে, এসে বেল বাজিয়ে ডাকছিল। তো আমি তাড়াতাড়ি করে ঘর থেকে গামলা আর ছাঁকনি নিয়ে চলে আসলাম দুধ রাখার জন্য। এই যে দেখো ঘোষের কাছ থেকে দুধ রাখছি। তো দুধ রেখে এরপরে গিয়ে এটা জাল দিতে বসিয়ে দিয়ে বাকি কাজগুলো শেষ করব।
কাজকর্ম আমার মোটামুটি সব হয়ে গেছে। তো এখন যাব স্নান করতে, আর এখন বাজে পৌনে এগারোটা। তো ছেলে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। তো এই সুযোগে মানে যতক্ষণ ঘুমাবে তার মধ্যে আমি স্নান করে আসবো। তো সকাল থেকে এখনও খা মানে সকাল থেকে এখনও ভাত খাওয়া হয়নি। তো যেহেতু ছেলে ঘুমাচ্ছে তাই আগে স্নান করে আসবো, স্নান করে পুজো দিয়ে তারপর ভাত খাবো। কারণ ছেলে উঠে গেলেও ওর পাশে বসেও মানে শুয়ে রেখে ওর পাশে বসে থেকে ভাত খাওয়া যায়, কিন্তু সেইভাবে স্নান করতে যাওয়া যায় না ওকে একা রেখে। তো আগে যাচ্ছি স্নান করতে। এই যে দেখো জিনিস মানে স্নান করার জন্য যা জামা কাপড় লাগবে নিয়ে নিয়েছি, আর সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ ওগুলো তো কলপারে রাখাই আছে। তো যাচ্ছি স্নান করতে, স্নান করে এসে ঠাকুরের বাসন ধুয়ে তারপরে আবার পুজো দেবো। বন্ধুরা আমার স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো যে আমার ছেলেও উঠে পড়েছে, ও উঠে একা একা খেলছে। তো এখন বাজে কটা বাজে দাঁড়াও দেখে বলি, এখন বাজছে হচ্ছে এগারোটা পঁচিশ। তো আমার ছেলের স্নান করার টাইম হয়ে গেছে, মানে ওকে আমি সাড়ে এগারোটায় স্নান করাই একদম প্রথম দিন থেকে, প্রথম যেদিন ওকে স্নান করাই সেদিন থেকে সাড়ে এগারোটায় স্নান করাই। তো এখন তাড়াতাড়ি করে ওর গায়ে একটু তেল মাখিয়ে দেবো, তেল মাখিয়ে ওর হাত পাগুলো একটু মালিশ করে দেবো, দিয়ে তারপর আমি ওকে স্নান করিয়ে দেবো। তো এখন সাড়ে এগারোটা প্রায় বাজতে চললো, আমি এখনও খাইনি, সকাল থেকে ভাত খাইনি। তো ওকে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে ওকে ঠিকঠাক করে রেখে নিয়ে তারপরে আমি একবারে দুপুরের ভাত খাবো। তো চলো এবার ওকে আমি তেল মাখিয়ে দিই, তেল মাখিয়ে ওকে স্নান করিয়ে নিয়ে আসি।
তো বন্ধুরা দেখো এই যে ছেলে স্নানের জল, এখানে টুল, এটার উপর বসে স্নান করাবো। আর এই যে দেখো ওর সাবান শ্যাম্পু এই বক্সটার মধ্যে ভরে নিয়ে চলে এসেছি। এই এই সিঁড়ির উপরে বসেই আমি ওকে স্নান করাই, তার কারণ হচ্ছে আমার বাড়ির উঠোনে কোথাও একটুও ছাওয়া নেই, সব জায়গায় রোদ, রোদ্রে বসে তো স্নান করানো যায় না, তাই এই সিঁড়ির ওপরটায় বসেই স্নান করাই।
বন্ধুরা দেখো আমার ছেলেকে আমি স্নান করিয়ে দিয়েছি, আর এখন একদম রেডি করে দিয়েছি। পাউডার, টিপ, কাজল, মানে কাজলের টিপ, পাউডার, ক্রিম ট্রিম মাখিয়ে রেডি করে দিয়েছি। আর ও এখন আমার কোলে বসে আছে। তো এখন আমি ওকে একটু শুয়ে দেবো, ও একটু শুয়ে শুয়ে খেলবে। আর ওর কানের মধ্যে দেখলাম নোংরা হয়েছে, তো আমি একটু ওর কানটা পরিষ্কার করে দেবো। দেখো কীভাবে একদম চুপ করে বসে আছে আমার বাবা তো আমার কোলের মধ্যে। তো এখনও শুয়ে পড়ে খেলবে, আর তারপরে গিয়ে আমি ওর কানটা পরিষ্কার করে দিয়ে তারপরে আমি গিয়ে ভাত খাবো।
ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। একদম চোখ মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ কী অবস্থা হয়ে গেছে। জাস্ট ঘুম থেকে উঠে আসলাম, মাথাটা তো আঁচড়ানো নেই, একদম যা তা অবস্থা। এখন এই জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে যাব। ছেলেও উঠে পড়েছে। মানে আজকে ভাবলাম আমি শাড়িগুলো সেলাই করে ফেলবো, সেটা আর হলো না। ভাবলাম যে শাড়িটা সেলাই করব, তো সেটা আর হয়নি। আমি কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে সাড়ে চারটে আমি উঠেছি। ওদিকে এই যে আমার ছেলেও উঠেছে, এখন একটু ওকে জামা প্যান্ট পরিয়ে রেডি করবো। আমি মাথাটা তো আজকে একটু রেডি হবো। ঘুম থেকে উঠে গিয়ে জামা কাপড়টা তুলে এনে চোখে মুখে একটু জল দিয়ে আসলাম। তো মাথাটা তো আজকে একটু রেডি টেডি হবো, হয়ে তারপরে একটু রাস্তার দিকে বেরোবো বিকালবেলায়। বাবুকে নিয়ে একটু না বেরোলে না হয় না, ও আর ঘরে থাকতে চায় না। তো চলো মাথাটা তো আজকে রেডি হয়ে এবার একটু বাইরের দিকে যাওয়া যাক। বন্ধুরা আমরা বাইরে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর এই যে আমরা দুজনে এখন বাইরে বেরিয়েও পড়েছি বাড়ির উঠোন থেকে, এখন যাবো রাস্তার দিকে।
রাস্তা দিয়ে একটু হেঁটে বেড়াবো, তারপরে পাশের বাড়ি একটা বাচ্চা আছে ওদের কাছে যাব। তো চলো বিকালে তারপরে আবার যখন ঘরে আসবো ঘুরে টুরে তখন আবার তোমাদের সাথে কথা হবে। আমরা বাইরে থেকে ঘুরে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে ছটা, একটু আগেই এসেছি, ওই ধরো পৌনে ছটার দিকে এসেছি। তো বাড়ি এসে আমার বাবু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, এই যে ওই টাইমটা একটু ঘুমায়, তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর এখন এদিকে দেখো যে এক গুচ্ছ জামা কাপড় রয়েছে, এগুলো এখনো ভাঁজ করা হয়নি। তো এখন আমি বসে বসে এই যে জামা কাপড়গুলোকে ভাঁজ করব। আর এদিকে সে অনেক সকালে খেয়েছি, তোমরা তো দেখেছো, তোমাদের তো বলেছি যে সে বারোটার সময় ভাত খেয়েছি। তো এখন একটু খিদেও পেয়ে গেছে, তো এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার একটু মুড়ি খাবো।
তো বন্ধুরা, এবার আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো আমাকে, কমেন্ট করো, লাইক করো অবশ্যই। তো চলো দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।